সম্মানিত দর্শক, ফুলপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে দেখুন, আপনাদেরকে নিয়ে এলাম একটি ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারা দেখছেন একটি ফুল গাছ, সেখানে প্রচুর পরিমাণে ফুল ফুটে আলোকিত করেছে। আসলে ফুলের সৌন্দর্য আমাদের হৃদয় কাড়ে, মন ভালো করে দেয়। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন, ফুলের নানা রং হয়ে থাকে, নানা প্রজাতির ফুল ফুটে আমাদের মনকে আকৃষ্ট করে। তো আজকে আপনারা যে ফুলটি দেখছেন, এই ফুলটির পরিচয়টা আপনাদের কাছে একটু তুলে ধরছি এবং জায়গাটার কথাও বলবো। ফুলের পরিচয়টা প্রথম আপনাদেরকে জানাচ্ছি একটু। এটি হচ্ছে সোনালী ফুল। তো দেখুন, একেবারে সোনার মতোই রং, মনে হয় যেন সোনার অলঙ্কার পরে অপরূপ সাজে সজ্জিত হয়েছে এই গাছটি। প্রকৃতপক্ষে যে বসন্তকালে এই ফুল ফুটে থাকে, তো এই ফুল বছরে একবারই ফোটে, সেটা হচ্ছে বসন্তকালে। তো আসলে বসন্তকালে নানা প্রজাতির ফুলই ফুটে থাকে, তার মধ্যে এটা একটি অন্যতম। আসলে এই ফুল গ্রাম বাংলার একটি ঐতিহ্য। রাস্তাঘাটের পাশে এই ফুল বেশিরভাগ দেখা যায়, বিভিন্ন পার্কের মধ্যেও এই ফুল দেখা যায়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই ফুল দেখা যায়। তো এটি একটি গোপালগঞ্জের পৌরসভার মধ্যে কোটালপাড়া পৌর মার্কেটে এই ফুল গাছটি আপনারা উপভোগ করছেন, দেখতে পাচ্ছেন। গাছটির বয়স আনুমানিক সাত আট বছর হবে, কিন্তু গাছটি খুব বেশি বড় নয়। তো গাছটি অনেক বড় হয়ে থাকে। আর গাছের যে ফুল যখন শেষ হয়ে যাবে তখন এর বীজ হয় লম্বা লম্বা ছিমের মতো, ছিমের পাতা। এটা লম্বা লম্বা বীজ হয়। এই বীজগুলো যখন পেকে যায়, পেকে গেলে এই বীজগুলো সংগ্রহ করে আপনারা যদি মনে করেন বীজতলা দিয়ে অথবা প্যাকেটে রোপণ করলে আপনারা কিন্তু এই চারা বানাতে পারবেন। আর এই চারা যখন বানাবেন তখন এই এই চারাগুলোই বিভিন্ন রাস্তাঘাটের, বাড়ির আঙ্গিনায়, বিভিন্ন জায়গায় এগুলো আপনারা ছড়িয়ে দিতে পারবেন, রোপণ করতে পারবেন। আসলে এই ফুলগুলো যদি রাস্তার পাশে রোপণ করা হয়, এক কথায় পথচারীদের হৃদয় কাড়ে। অনেক ফুলপ্রেমী বন্ধুরা ঘুরতে এসে তাদের মনকে বিনোদন করেন। বিনোদনের জন্য অনেক দূরদূরান্ত থেকে অনেক ফুলপ্রেমী বন্ধুরা ছুটে আসেন। তো এখানে যে গাছটি আপনারা দেখছেন, এই ফুল ফুল গাছটিও দেখতে দূরদূরান্ত থেকে অনেক ফুলপ্রেমী বন্ধুরা এখানে ঘুরতে আসেন, দেখতে আসেন, এখানে দাঁড়িয়ে পড়েন, এই ফুল নিয়ে অনেকে ছবি করেন। তো আজকে আমি এই ফুল গাছটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সকলেরই ভালো লাগবে। ভালো লাগার কথা, আপনারা যদি এই ধরনের ফুল গাছ বানাতে চান, রোপণ করতে চান, তাহলে আমি যেভাবে বললাম যে ফুলের বীজ আপনারা সংগ্রহ করবেন, কিছুদিন পরেই এই ফুল ফুল ঝরে যাবে। ফুল ঝরে গিয়ে যে ফলটা আসবে অর্থাৎ বীজ হবে, সেই বীজগুলো যখন পেকে যাবে আপনারা বীজগুলো গাছ থেকে সংগ্রহ করে আপনারা যত্ন সহকারে রোদ্রে শুকিয়ে বোতলে অথবা কৌটায় ভরে রাখবেন। যখন বৃষ্টির মৌসুম আসবে তখন এই বীজগুলো আপনারা প্যাকেটে অথবা মাটিতে যদি রোপণ করেন তাহলে কিন্তু এটা সহজে হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন এই ফুলগুলি কতটা মনোমুগ্ধকর। আপনাদেরকে একটু ফুল গাছের কাছে নিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, সত্যিই একটি অন্যরকম ফুল। পুরো গাছটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, আপনারা অবশ্যই উপলব্ধি করছেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, এজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।